জি, আসসালামু আলাইকুম। আমাদের দেশে এই যারা একটু তরুণ বা কিশোর, যৌবন এসছে, এরকম বয়সের ছেলে মেয়েদের মুখে ব্রণ দেখা যায়। এই যে ব্রণ হচ্ছে, এই ব্রণগুলো কেন হয়? কারণ এইগুলো যদি আমরা কারণটা জানতে পারি, তাহলে ওগুলি যদি একটু পরিহার করার চেষ্টা করি কিংবা সাবধান থাকি, তাহলে কিন্তু দেখা যাবে যে ওই ব্রণটা মানে সেভাবে সুবিধা করতে পারবে না এবং ব্রণ হবে না এবং নিজের মুখটা পরিচ্ছন্ন থাকবে। কারণ মানুষ প্রথমেই মুখের দিকে তাকায়। কারণ এটা কথা আছে, গ্রামীণ প্রবাদ আছে, প্রথমেই হলো দর্শনদারি, তারপরে গুণ বিচারী। অর্থাৎ মুখ দিয়েই মানুষকে চেনা যায়, বোঝা যায় যে আসলে আসলে সে কীরকম হবে। তো সাধারণত আমরা দেখি যে মুখের প্রতি আমাদের যত্নটা খুব বেশি থাকে, যার দরুন আমরা এই মুখের উপরে খুব বেশি গুরুত্ব দিই। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে সাধারণত আমরা বাবা মারা সবাই একটু সচেতন থাকি যে মেয়েটার মুখে এভাবে ব্রণ হলো, মুখটা কীরকম বিশ্রী হয়ে যাচ্ছে, দাগ হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। সেক্ষেত্রে এগুলির কারণ আসলে কি? কিছুটা জন্মগত কারণ থাকে, বাবা মার থেকে আসে, বংশ পরস্পর আসে, জিনগত যেই সমস্যাটা হয়। তারপরে যখন বয়োবৃদ্ধিকাল আসে, তখন যে হরমোনের একটা চেঞ্জ হয়, দেখবেন যে কণ্ঠের চেঞ্জ হচ্ছে, অনেক কিছুতে শারীরিক বিভিন্ন জায়গায় মানে পরিবর্তন আসছে। তেমনি ওই ওই জিনগত ওই কারণে কিংবা ওই হরমোনের কারণে দেখা যাবে যে আপনার এই মুখের মধ্যে অনেক সময় এই ছোট ছোট গোটার মতন হবে, যেটাকে একনি বলে, পিম্পল বলে, কিংবা যাই হোক যে আমরা সাধারণত এটাকে আমরা বলে থাকি মুখে ব্রণ হয়েছে। এবং এই ব্রণ হওয়াতে সুন্দর মুখটা খুব বিশ্রী হয়ে যায় এবং আয়নাতে যখন মুখ দেখে নিজের কাছেই খারাপ লাগে, অথবা বন্ধু বান্ধব দেখলে বলে তো তোকে একদম মুখটা ভরে গেছে, বিশ্রী দেখাচ্ছে, তখন তার মনটাও খারাপ থাকে। তো এগুলোর কারণ বললাম যে আপনার বংশগত একটা কারণ থাকে, তারপরে বয়োবৃদ্ধিকালে হরমোনের আপনার যে হরমোনের তারতম্য হয় সেই কারণে হতে পারে। তারপর অনেকে বেশি মশলা, তরি তরকারি কিংবা ফাস্টফুড বাইরে খাওয়া, এই সমস্ত খাওয়ার অভ্যাস সাধারণত স্কুলে যখন ছেলেমেয়েরা যায় তারা বেশি করে এগুলি খায়। এই খাওয়া থেকে অনেক সময় দেখা যায় যে আপনার এই মুখে এই ব্রণটা হয়। তারপরে এই এই কারণে এই সমস্ত ফাস্টফুড খাওয়ার কারণে কিংবা তেল জাতীয় জিনিস বেশি করে খাওয়ার কারণে, গুরুজাত পাক জাতীয় জিনিস বেশি খাওয়ার কারণে দেখা যায় যে পায়খানার কোষ্ঠকাঠিন্য দেখা যায়। কোষ্ঠকাঠিন্য হলে পায়খানাটা সঠিক মতো হয় না, কারণ পায়খানা সঠিক মতো না হলে মুখে তার একটা প্রভাব পড়ে। তারপরে আমরা অনেকেই হয়তো নোংরা পরিবেশে বসবাস করি, সেরকম পরিচ্ছন্ন পরিবেশ অর্থাৎ স্বাস্থ্যপ্রদ পরিবেশে অনেকের হয়তো সেরকম থাকে না। তো সাবধান থাকতে হবে এটা, যাতে মোটামুটি আলো থাকে, একটু বাইরে ঘোরাঘুরি করা, যেখানে সুন্দর বাতাস আছে, তারপরে ছায়ার মধ্যে থাকা কিংবা বাইরে গেলে একটা ছাতা নিয়ে রাখা কিংবা গগলস ব্যবহার করা ইত্যাদি ইত্যাদি, একটু সাবধান থাকা। তারপরে সবচেয়ে বেশি ক্ষতি যেটা করে হলো যে কসমেটিক্স। সেই কসমেটিক্স তো আমাদের অনেকেরই গ্রামগঞ্জে আমাদের যারা দরিদ্র সাধারণ মানুষ আছে কিংবা শহরেও বস্তিতে কিংবা নিম্নবিত্ত যারা আছে, বিশেষ করে মেয়েরা সাধারণত মানে কসমেটিক্স তারা বাছ বিচার করে না। ওই কোনো একটা বিজ্ঞাপন দেখলো যে হ্যাঁ এটা মুখ পরিষ্কার করে, কিন্তু এটা যে কত ক্ষতিকর, অর্থাৎ কম দামি এবং যে সমস্ত কোম্পানিগুলোর সুনাম সুখ্যাতি নেই সে সমস্ত কোম্পানির কসমেটিক্স ব্যবহার করা মানে হলো মুখটাকে একদম শেষ করে দেওয়া। কারণ উপরের প্রলেপ দিয়ে আসলে তো মানে চামড়া ফর্সা করা এটা তো সৌন্দর্য না, কিন্তু এটা তো আরও ভিতরে ক্ষতিকর একটা প্রভাব পড়বে। কারণ এই যে ক্ষতি, এই ক্ষতিটা কিন্তু পোষানো যাবে না। আমরা হয়তো সবাই ফর্সা হতে চাই, এইভাবে ফর্সা হতে চাইলে তো হবে না। আমাদের তো প্রাকৃতিক অনেক কিছু আছে, হলুদ আছে, অনেক কিছু আছে। গ্রামের মা খালারা যেগুলো দিত মাটি দিয়ে, আমরা দেখেছি যে মা খালার মুখ চুল এগুলি ধুইতেন, মানে হাত পা পর্যন্ত গোসল করতেন এই আটাল মাটি দিয়ে। এখনও আমাদের এখানে এই কিছু আধুনিক পদ্ধতির মাটি আছে যেগুলো মেয়েরা মেখে থাকে। তারপরে অনেক রকমের মুখে মুখকে কিংবা শরীরকে ত্বককে চর্চা করার জন্য অনেক রকমের প্রাকৃতিক মানে পন্থা আছে, সেগুলো একটু জেনে নিলেই হয়। এগুলি আমাদের জানতে হবে, জানলেই মুখে এই যে ব্রণের থেকে যে ক্ষতিকর জিনিসটা সেটা হবে না। তো এটার লক্ষণটা হলো কি, লক্ষণটা অনেক সময় চম চামড়া ফেটে যায়, ছোট ছোট ফুসকুড়ির মতো বের হয়। তা এই যে বের হয় অনেক সময় আমরা কি করি, সেটা মানে আঙ্গুল দিয়ে টিপে একটা ভাতের মতো মারের মতো বের করি। এটা অনেক সময় দেখা যায় যে বিষাক্ত হয়ে যায়। যদি ওই ব্রণটা বিষাক্ত হয় তাহলে ফুলে যায়, বড় হয়ে যায় এবং পেকে যায় এবং সেফটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এখানে হাত না দেওয়াটাই বেটার। তো সেগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। তো অনেক সময় দেখা যায় এই যে ব্রণগুলো বিখাউজের মধ্যে দেখা যায়, আসলে ওইটা বিখাউজ না কিংবা ওইটা একজিমাও না, ওইটাই একটু যখন সংক্রমিত বেশি হয় তখনই এরকম দেখা যায়। তারপরে এগুলি মুখের মধ্যে সাধারণত দেখা যায়, অনেকের আবার কপালে ওঠে, অনেকের পিঠে ওঠে, সারা শরীরও এই ব্রণ টাইপের দেখা যায় লালচে লালচে। তো সেগুলো কীভাবে রক্ষণাবেক্ষণ করবেন একটু ডাক্তারের পরামর্শ নেবেন। কারণ ছেলে হোক মেয়ে হোক মুখের সৌন্দর্যটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। কারণ মুখটা পরিচ্ছন্ন রাখা, সুন্দর রাখা এটা স্বাভাবিক। সেটা হতে পারে যে একটা ছেলে কিংবা মেয়ে শ্যামলা অথবা কালো অথবা ফর্সা, সে বিভিন্ন রকম যাই হোক না কেন, কিন্তু মুখ তো আমাদের প্রথমেই আমরা দেখি মুখটা কি। তাই এই যে ব্রণ হয় এবং এই ব্রণগুলো অনেক সময় যে ব্যাঙের শরীরটা যেরকম দেখা যায় এরকম মানে খসখসে অনেক সময় হয়ে যায়। তো এই সমস্ত বিষয়গুলো আপনারা একটু সাবধানে থাকবেন। আমাদের হোমিওপ্যাথিতে অনেকগুলো ভালো ওষুধ আছে, আপনারা না জেনে না বুঝে অয়েনমেন্ট ব্যবহার করবেন না। অর্থাৎ মুখে কসমেটিক্স, কম দামি কসমেটিক্স, স্নো পাউডার ইত্যাদি ইত্যাদি আপনারা ব্যবহার করেন প্লিজ। এটা যে কত বড় ক্ষতি করে, শুধু মুখের ক্ষতি করে না, আপনার এটা হার্টের ক্ষতি করবে, কিডনির ক্ষতি করবে, চোখের দৃষ্টির ক্ষতি করবে, চুল পড়ে যাবে, শরীরের বিভিন্ন চামড়াতে বিভিন্ন রকম উপসর্গ দেখা দিতে পারে। সেই জন্য আপনারা অবশ্যই একজন ভালো চর্ম রোগ বিশেষজ্ঞ যে আছে তার সাথে আপনারা কথা বলবেন, তাহলেই একমাত্র মুক্তি পাবেন। আর আমাদের হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ আছে, সেই ওষুধগুলো যদি ব্যবহার করা হয় তাহলে আপনার বেশ মুখ ফর্সা থাকবে, শরীরও ভালো থাকবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। তো ধন্যবাদ, ভালো থাকবেন।